যিনি প্রধান অতিথি হিসাবে উপস্থিত হবেন একটু পরে, আমার প্রিয় শিক্ষক, যার অধীনে আমি লেখাপড়া করেছি, আমার অত্যন্ত প্রিয় ভাজন জনাব আনোয়ারুল্লাহ স্যার, জনাব সভাপতি, উপস্থিত আরেকজন প্রিয় ব্যক্তি, মানসিকভাবে যার কথাগুলো শোনার জন্য সবসময় প্রস্তুত থাকি, বাংলাদেশের সাড়ে ষোলো বছর যারা লাঞ্ছিত হয়েছি, যারা কথা বলার অধিকার থেকে বঞ্চিত হয়েছি, যারা আইনের শাসন থেকে বঞ্চিত হয়েছি, আইনের পক্ষে কথা বলার সুযোগ থেকে বঞ্চিত হয়েছি, সেই প্রিয় ব্যক্তিটি আজকে প্রধান বক্তা, যিনি আজকের বাংলাদেশের আশা আকাঙ্ক্ষার প্রতীক, যিনি অগাস্টের বিপ্লবের পর বাংলাদেশের মানুষের প্রতি সম্মান প্রদর্শন করে সকলের মতামতকে গ্রহণ করে বাংলাদেশের আগামীতে রাষ্ট্র পরিচালনার জন্য একটি সরকার, জনপ্রতিনিধি সরকার নির্বাচন করার দায়িত্ব নিয়েছেন। বাংলাদেশের সম্মান যিনি বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবার সুযোগ করে দিয়েছেন, সেই ব্যক্তিটি আমাদের থেকে আজকে এখন অনেক দূরে, আমাদের অনেক কাছের মানুষ উনি, যাকে ঘিরে বাংলাদেশের আঠারো কোটি মানুষ অপেক্ষা করছে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশে একটা জনপ্রতিনিধি সরকার নির্বাচিত করবে। তারই আইনজীবী আমার অত্যন্ত কাছের লোক জনাব ব্যারিস্টার আব্দুল্লাহ মামুন।